ভাই, গত 2 দিন আগে বগুড়া থেকে আসার পথে মামা ভাগ্নে আসতেছি, ভালো রাস্তা, সব রাস্তা ভালো, আসতেছি আসতেছি। তো গ্রামের ভিতর দিয়ে ঢুকলাম, মামা ভাগ্নে গল্প করতেছি, আসতেছি। ভাবলাম একটু ভিডিও বানাই, একটু গ্রামের ঐতিহ্য বা গ্রাম বাংলার কিছু ভিডিও টিডিও বানাই। তো কি ভিডিও বানাবো, গ্রামে দেখলাম যে অনেক রকম গ্রামের মানুষেরা গরমের এতে অনেক কষ্ট করতেছে, আর গ্রামের মানুষেরা প্রচুর কষ্ট করে। আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট করে ফেলাইলাম, এমন একটা বাইক দিয়ে এমন একটা অ্যাক্সিডেন্ট করলাম। গাড়ি আমার কিন্তু ভাই, আমি ভাগিনা আর আমি গ্রামের ভিতর তো গাড়ি তো ম্যাক্সিমাম আপনার 40-এর উপরে উঠানো যাবে না, 30-40-এর উপরে গাড়ি কখনো উঠানো যাবে না, কারণ গ্রামের রোডঘাট কখন কে সামনে চলে আসে বা কখন কে হুট করে সামনে এসে বাচ্চা, ছোটো বাচ্চা বা পশু পাখি চলে আসে, তো সমস্যা। এই কারণে গাড়ি আমার গাড়ি ছিল মনে হয় 24, 25, 30 এইরকম এতে। তো আমি একটা রিকোয়েস্ট করব সবার কাছে যে যারা রোডে বা এরকম জায়গায় আছেন, বাড়িঘর বা, তো অন্তত রোডের ওপরে আপনারা কখনো কলার গাছের ছোকলা বা কলার গাছের ছাল যেটাই বলেন, এই জিনিসটা দিয়ে রাখবেন না। আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করি, কখনো এই জিনিসটা দিয়ে রাখবেন না, কারণ এই জিনিসটাতে গাড়ি স্লিপ করে, গাড়ির চাকা প্রচুর স্লিপ করে। তো এই জিনিসটা এমন জায়গায় দিয়ে রাখছে, একদম মোচড়ে, একদম যে রাস্তার মোড়, এই রাস্তার মোড়ে দিয়ে রাখছে এই জিনিসটা। তো মামা ভাগ্নে আইসে ওই জায়গাটাতেই অ্যাক্সিডেন্ট করলাম। তো মাথায় হেলমেট ছিল বোধহয়, আল্লাহ বাঁচাইছে। হাত পায়ে ব্যথা পাইলাম, এমনিতে তো পায়ে অনেক ব্যথা, আরও ব্যথা পাইলাম। হাতে, বাম হাতে ব্যথা পাইলাম, বাম হাতে ছুলে গেল, ভাগিনার পায়ে ব্যথা পাইলো, তো অনেক জায়গায় ডান হাতে ছুলে গেল। তো একটা কথাই বলি যে আপনারা কলার গাছের ছোকলা বা কলার গাছের ছাল বা কলার ইয়ে এগুলো ভিজা বা ঘাস রাস্তার উপরে কখনো এগুলো দিয়ে রাখবেন না। রাস্তার উপরে কখনো কোনো কিছু দিয়ে রাখবেন না। রাস্তাটা সবসময় পরিষ্কার রাখবেন, কারণ রাস্তাটা পরিষ্কার না থাকলে কখনো একটা মানুষ, এই যে দুর্ঘটনা, আল্লাহ না করুক, ওখানে যদি মৃত্যু হয়ে যেত, তো তখন কে দায় দিত? কে দায় দিত? আল্লাহ তো বাঁচাইছে, গাড়ি গেলে গাড়ি পাওয়া যায়, মানুষ যদি মরে যায় মানুষ কখনো পাওয়া যায় না। তো এই জন্য পায়ে হাত দিয়ে বলি যে আপনারা কখনো কলার গাছের ছাল বা কলার গাছের ছোকলা এভাবে রাস্তার ওপরে দিয়ে রাখবেন না। আর মোড়ে তো কখনোই না, মোচড়ে, রাস্তার যে মোচড় বাঁকা যায় জায়গাটুকু, তো এই জায়গাটুকু থেকে সবসময় ইয়ে করবেন। ভালো থাকবেন।